রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী এবং আমাদের মহিলা নারী বোনেরা, রাস্তাঘাটে সবাই যারা আমার কথা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা, আপনারা শুনেছেন, পেপারে পড়েছেন, ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, 8 বছরের একটি শিশু কন্যা আসিয়া মাগুরায় কিভাবে তাকে তার বোনের শ্বশুর এবং বোনের স্বামী তাকে ধর্ষণ করে মৃত্যুশয্যায় ফেলে দিয়েছে। সেই মেয়েটির এই ধর্ষকদের ফাঁসির দাবিতে আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ করছি। আমরা এই ধর্ষকদের ফাঁসি চাই, দৃশ্যমান ফাঁসি, দৃশ্যমান শাস্তি চাই। ওই জেলখানায় নিয়ে যাবেন, 6 মাস পরে 1 বছর পরে একটা শাস্তি দিবেন, আমরা সেটা চাই না। আমরা চাই হাজার হাজার লক্ষ লক্ষ জনতার সামনে তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে রাখা হোক। আমরা দেখেছি গত পরশুদিন ইয়েমেনে দুজন বর্বর জানোয়ারকে, একটি শিশু বাচ্চাকে ধর্ষণ করার প্রতিবাদে জনসম্মুখে লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আমরা চাই বাংলাদেশেও এটি কার্যকর করা হোক। আমরা চাই না যে আড়ালে থেকে এগুলো করা হোক। আপনারা বলছেন 180 দিন, 3 মাস, 6 মাস কেন লাগবে? যেগুলার প্রমাণ থাকে না সেগুলোর জন্য প্রমাণ সংগ্রহ করার জন্য হয়তো সময় লাগবে। এটা প্রমাণ চাক্ষুষ, প্রমাণ ঘরের মধ্যে, প্রমাণ হাতের মধ্যে, এটা তো 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে এটা বিচার হয়ে যাওয়ার কথা। তাই আমি আপনাদের এই সরকারকে বলছি, উপদেষ্টার সঙ্গে আইনের আওতায়, মানে আইনসম্মতভাবে বৈধতা দিয়েছে শেখ হাসিনা সরকার। যারা ধর্ষণ করতো তাদেরকে পুরস্কৃত করা হতো, আর সেই জন্য ধর্ষণকারীরা এই সাহস পেয়েছে। সুতরাং এই ধর্ষণের যদি একটা দুটা প্রতিবাদ করা হয়, একটা দুটা ফাঁসি দেওয়া হয়, ধর্ষণকারীরা বুক কেঁপে উঠবে, ধর্ষণ চিরতরে বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি বলছি। আর আবার দেখেছেন যে মানিকগঞ্জে একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে গত পরশুদিন, কুমিল্লাতে একটা বয়স্ক মহিলাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। তো প্রতিনিয়ত এগুলো হতে থাকবে। সুতরাং আপনারা বলছেন অন্তত একটা ফাঁসি কার্যকর করুন খুব অনতি বিলম্বে, তারপরে আপনারা দেখবেন যে কিভাবে ফাঁসি ধর্ষণগুলো কমে যাচ্ছে। এই 8 আর 9 আসনের জনগণ প্রত্যেকটা সময় দলের দুর্দিনে, দেশের দুর্দিনে রাজপথে থাকে এবং বলিষ্ঠ ভূমিকা রেখে নির্ভীকতার সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য রাস্তায় নেমে আসে। আমি সেই জন্য আপনাদের ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। এবং আপনারাই চেয়েছেন এই আসিয়ার ধর্ষণের প্রতিবাদ জানাতে একটা প্রোগ্রাম করার জন্য, আমি সেই জন্য সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করার চেষ্টা করেছি। আমি জানি আমাদের এই এলাকার মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কান্ডারি, দেশ নায়ক তারেক রহমানের কান্ডারি, ধানের শীষের কান্ডারি। এরা কখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে, এরা ন্যায়ের পক্ষে দাঁড়ায়, এরা সব সময় ন্যায়ের পক্ষে আছে।
আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই যে আপনারা প্রত্যেকটা সময় এলাকাবাসীর এবং দেশের পাশে থাকেন, দলের পাশে থাকেন। আর প্রিয় ভাইরা, আমি জানি আপনারা অনেক পাহারা দিচ্ছেন চাঁদাবাজির জন্য। আমার অনেক ভাইরা, এই এলাকার চাঁদাবাজি অনেক কম, আমার বিশ্বাস এই এলাকায় এরকম হয় না ইনশাল্লাহ, ঢাকা ৯ আসনে। কারণ ঢাকা ৯ আসনের মানুষ প্রত্যেকটা সচেতন নাগরিক এবং তারা জানে যে এই ১৫টা বছর কি কষ্ট করেছে দেশের জনগণ। সুতরাং এখন যদি আমরা আরেকটু কষ্ট করি ইনশাল্লাহ আমাদের সুদিন আসবে। তাই আপনারা আরেকটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাল্লাহ। তবে আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা হবে, এই যে আসিয়ার ধর্ষণকারী মানে একদম দৃশ্যমান আমাদের শাস্তি, মানে দৃশ্যমান ফাঁসি চাই আমরা, জনসমক্ষে ফাঁসি চাই, আমরা জেলখানার ভিতরে ফাঁসি চাই না। আমরা চাই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনগণের সামনে তাদের ফাঁসি কাস্টে ঝুলানো হোক। এবং এই আসিয়ার যে বোনের শাশুড়ি, যে নারী নামের কলঙ্ক, যে তার সন্তানকে একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, এবং এইরকম দু একজন নারীর জন্য আমরা নারী সমাজ কলুষিত হচ্ছি, এই নারীকেও আইনের আওতায় আনা হোক। সে কেন প্রশ্রয় দিয়েছে তার সন্তানকে, কেন প্রশ্রয় দিয়েছে তার স্বামীকে, সেজন্য তাকেও আইনের আওতায় আনা হোক। আবার মেয়েটাকে হসপিটালে নিতে দেয় নাই। যদি মেয়েটাকে রাতের বেলায় হসপিটালে নিত, মেয়েটা হয়তো আজকে অনেক সুস্থ থাকতো, কিন্তু মেয়েটাকে পরের দিন দুপুরবেলা হসপিটালে নিয়েছে এই শাশুড়ির জন্য। শ্বশুর আর জামা হাজবেন্ডকে পলাতক। সুতরাং প্রত্যেকটা অপকর্মের আমরা বিচার চাই এবং আজকের এই জায়গা থেকে আমরা আসিয়ার ধর্ষণকারীদের দৃশ্যমান ফাঁসি চাই। ধন্যবাদ সবাইকে, আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।